বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট আপনি যেভাবে দেখতেছেন আমি ওই একইভাবে দেখতেছি, কারণ আমাদের তো চর্মচক্ষু বাদে দিব্যচক্ষু নাই। তবে আমি একটা জিনিস বুঝি যে যে যার কর্মফল ভোগ করবে এই পৃথিবীতে। আজকে যেভাবে চলছে দেশ, এটা কোন রকমের চলা আর কি। এবং দুটো জিনিস আমার কাছে লক্ষণীয়, একটা হলো যে নির্বাচন নিয়ে কোনো রোডম্যাপ নাই, পাশাপাশি কিন্তু আবার ছাত্রদের দিয়ে, দুজন ছাত্রকে দিয়ে সরকারি পৃষ্ঠপোষকতায় একটা রাজনৈতিক দল খোলার প্রচেষ্টা চলছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই ক্ষেত্রগুলা কিংস পার্টি, যেটা কিংস পার্টি কিন্তু বাংলাদেশে কোনোদিনই সফল হতে পারে না। তো এবং এতে হয় কি যে বর্তমান সরকার, এটা কিন্তু একটা কি বলবো আর ওই একটা কন্ট্রোভার্সি বা একটা ইসের ভেতর পড়ে যায়, ওই প্রশ্নবোধক চিহ্ন থেকে যায় যে তারা বলল সংস্কার করবে এবং নিরপেক্ষ নির্বাচন দিবে, মানুষের গণমানুষের যে আশা আকাঙ্ক্ষা এটাকে বাস্তবায়িত করবে। সেইখানে যদি তারা একটা পার্টি আবার খোলার চিন্তা ভাবনা করতে পারেন অবশ্য, কারণ সবাই কিন্তু একটা ভাবনা বাস্তবায়নের ই থাকে, তো সেটা করতে পারেন, আপত্তি নাই আমার। এই।